জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, ভক্তের ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, স্নান করা বা না করা বিষয়টা শুনে খুবই ছোটোখাটো ব্যাপার বলে মনে হয়, কিন্তু গরুড় পুরাণে স্বয়ং ভগবান ব্রহ্মা প্রতিদিন স্নান করাটা কতটা প্রয়োজন সেই বিষয়ে বলেছেন। অর্থাৎ যখন স্বয়ং ভগবান ব্রহ্মা প্রতিদিন স্নান করার গুরুত্ব সম্পর্কে বলেছেন, তাহলে প্রতিদিন স্নান করাটা কোনো ছোটোখাটো ব্যাপার নয়। গরুড় পুরাণে ভগবান ব্রহ্মার মতে প্রতিদিন স্নান না করলে তা কোনো পাপের শ্রেণীর মধ্যে তো পড়ে না, কিন্তু প্রতিদিন স্নান করে নিজের শরীরকে শুদ্ধ করা মানুষের ধর্ম বলে মানা হয়েছে। গরুড় পুরাণে ভগবান ব্রহ্মা বলেছেন, রাত্রে সুখপূর্বক শুয়ে থাকা মানুষের মুখ থেকে অপবিত্র মল নির্গত হতে থাকে, আর সেই কারণেই সকালে ঘুম থেকে উঠে যে কোনো পবিত্র ধার্মিক কাজ করার আগে স্নান করে সেই অপবিত্রতাকে ধুয়ে দেয়া প্রয়োজন। ব্রহ্মা বলেছেন, যে মনুষ্য ধার্মিক কাজ করার আগে স্নান করে না, সেই মনুষ্য তার করা কর্মের কোনো ফল লাভ করে না। বরং যে মনুষ্য স্নান না করে ধার্মিক কাজ করে থাকে, গরুড় পুরাণ অনুসারে সেই মনুষ্যকে পাপী মানা হয়েছে। পুরাণে আরও বলা হয়েছে, যদি কোনো মনুষ্য স্নান না করে দিন শুরু করে তাহলে তার কোনো কাজ হয় না। স্নান না করা সেই ব্যক্তির আশেপাশে অশুভ শক্তি সেই ব্যক্তিকে ঘিরে থাকে, কারণ খারাপ ঊর্জা থাকার জন্য স্নানের প্রয়োজন হয়ে থাকে, আর খারাপ ঊর্জার স্থান সেখানেই হয় যেখানে অপবিত্রতা বাস করে। সেই কারণে স্বয়ং ভগবান ব্রহ্মা এই পুরাণে বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন স্নান করে না সেই ব্যক্তি খারাপ শক্তিকে নিজের দিকে আকর্ষিত করে। এই পুরাণে কালকরণী, অলক্ষী, কালেশ, দুয়েশ, রুচির মতো শক্তিকে অনিষ্টকারী শক্তি বলা হয়েছে। আর এই অনিষ্টকারী শক্তির মধ্যে কালকরণীকে বিঘ্ন দেওয়ার শক্তি বলা হয়েছে। অর্থাৎ যে ব্যক্তি প্রতিদিন স্নান করে না তার কাজে বাধা আসার সম্ভাবনা বেড়ে যায়, কারণ সেই মনুষ্য প্রতিদিন স্নান না করার ফলে কালকরণীকে নিজের দিকে আকর্ষিত করে। আর এই অনিষ্টকারী শক্তির মধ্যে অলক্ষ্মীর সম্পর্কেও উল্লেখ পাওয়া যায়। বন্ধুরা, এখানে জানিয়ে রাখি, অলক্ষ্মী হলো দেবী লক্ষ্মীর বোন, কিন্তু পার্থক্য এটাই, অলক্ষ্মী দেবী লক্ষ্মীর সম্পূর্ণ বিপরীত। অলক্ষ্মী নির্ধনতার দেবী। অর্থাৎ এই পুরাণ অনুসারে যে ব্যক্তি প্রতিদিন স্নান করে না সে কখনোই ধনবান হয় না এবং কাজে বিঘ্ন ঘটে, যার ফলে সেই মনুষ্য কর্মে অসফল হয়। তারপর এই পুরাণে ভগবান ব্রহ্মা বলেছেন, স্নান না করা ব্যক্তিরা জীবনে অসফল হয়ে থাকে।
এই কারণে স্নান করাটা কতটা প্রয়োজন আমাদের জন্য সেটা বোঝাবার জন্য ভগবান ব্রহ্মা বলেছেন, স্নান করাতে দুঃস্বপ্ন, খারাপ চিন্তাভাবনা থেকে করা পাপ কাজও ধুয়ে যায়। প্রতিদিন দিনের শুরুতেই মনুষ্য পাপের থেকে মুক্তি পেয়ে থাকে। গরুড় পুরাণে প্রতিদিন স্নান করার ব্যাপারে এত গুরুত্ব দেওয়া হয়েছে যে স্নান করার জন্য 6 রকম আলাদা আলাদা নিয়মের সম্পর্কেও বলা হয়েছে। প্রথম হলো কায়িক স্নান। এই স্নান সাধারণত অসুস্থ ব্যক্তিরা করে থাকে। যদি চলতি ভাষায় বলে থাকি তাহলে গামছা তোয়ালে ভিজিয়ে গা হাত পা মুছে নেওয়া আর এভাবে স্নান করাটাও গরুড় পুরাণ অনুসারে এক প্রকার স্নান মানা হয়েছে। দ্বিতীয় হলো পুরো স্নান। এই স্নানের অর্থ হলো ডুব দিয়ে করা স্নান, যেমন পুকুরে আমরা করে থাকি। তৃতীয় হলো দিব্য স্নান। এই স্নানের অর্থ হলো সূর্যের কিরণে বর্ষার জলে স্নান করাকে বোঝানো হয়েছে। পরবর্তী যে স্নানের নিয়মটি বলা হয়েছে তা গরুড় পুরাণে খুবই গুরুত্বপূর্ণ মানা হয়েছে। এই স্নানের নাম হলো ব্যয় স্নান, অর্থাৎ গরুর খুরের ধুলো শরীরে লাগিয়ে স্নান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার সাথে সাথে পবিত্র মানা হয়েছে। এই স্নানকে সব থেকে উত্তম স্নান বলা হয়েছে। গরুড় পুরাণ অনুসারে এইভাবে স্নান করলে মুক্তি লাভ করা যায়। পরবর্তী হলো ঘর্ষ স্নান, অর্থাৎ শরীরে ছাই ভস্ম লাগিয়ে যে স্নান করা হয় তাকে বোঝানো হয়েছে। এছাড়াও এই স্নানকে অগ্নি স্নানও বলা হয়ে থাকে। পরবর্তী স্নান হলো মন্ত্র স্নান, অর্থাৎ মন্ত্র পড়ে নিজের উপর জল ছিটিয়ে যেটা করা হয়ে থাকে। এখানে বলে দিই, ঘর্ষ স্নান এবং মন্ত্র স্নান বেশিরভাগ তান্ত্রিক এবং অঘোরীরা করে থাকে। পুরাণ অনুসারে স্নান করার সঠিক নিয়ম হলো পা থেকে শুরু করে কাঁধ বা মাথার উপরে দেয়া। যদি সহজ ভাষায় বলি তবে নদী বা পুকুরে যখন আমরা স্নান করি তখন সবার প্রথমে আমাদের পা ভেজে, তারপর শরীর, তারপর মাথা। গরুড় পুরাণ তারপর বলছে স্নান করার আগে দাঁতন করা প্রয়োজন এবং সেটা উত্তর পূর্ব দিকে পবিত্র স্থানে বসে এবং স্নান করার পর দেবতা, পিতৃগণ এবং ঋষিদের উদ্দেশ্যে তর্পণ করা প্রয়োজন। আর তারপরেই পুরাণ বলছে স্নান করার পর গায়ত্রী মন্ত্র জপ করে সূর্যদেবকে জল অর্পণ করা প্রয়োজন। এমন করা ব্যক্তির কখনো অর্থের অভাব হয় না। আর গরুড় পুরাণ অনুসারে আপনি যদি সফল হতে চান, শ্রেষ্ঠ হতে চান, আপনি যদি ধনবান হতে চান তাহলে প্রতিদিন স্নান করা অত্যন্ত প্রয়োজন। তাছাড়া মনের স্বচ্ছতা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু মনকে স্বচ্ছ রাখার সাথে সাথে মানুষকে নিজের শরীরকেও স্বচ্ছ রাখা প্রয়োজন। প্রতিদিন স্নান করাতে মানুষ রোগের হাত থেকেও দূরে থাকে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। হরে কৃষ্ণ।